প্রিয় দর্শক শ্রোতা, আজ শুক্রবার আঠাশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, তেরো অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বাংলা, ছয় জমাদিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই মানবকণ্ঠ। মানবকণ্ঠে শিরোনাম করা হয়েছে সিসিইউতে খালেদা জিয়া, রয়েছে মাল্টি ডিজিজ জটিলতা। মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞরা সিসিইউতে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। Doctor A Z M Zahid Hossain বলছেন, যিনি খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসা দেওয়া হচ্ছে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain গতকাল বৃহস্পতিবার একথা জানিয়েছেন। তিনি জানান, মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞরা সিসিইউতে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। মেডিকেল বোর্ডের একজন সদস্য বলেন, ম্যাডামের নিউমোনিয়া হয়েছে, চিকিৎসা চলছে। মাল্টি ডিজিজ জটিলতার কারণে একসঙ্গে সব চিকিৎসা দেওয়া সম্ভব নয়, ঝুঁকি থেকেই যায়। বিভিন্ন পরীক্ষা হয়েছে, ভালো ও খারাপ দুই ধরনের রিপোর্ট এসেছে। গত রবিবার রাত আটটার দিকে এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয় খালেদা জিয়াকে। তিনি হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে চিকিৎসা নিচ্ছেন। আরও সাড়ে চারশো কোটি টাকা বরাদ্দ চায় ইসি, ভোটের বছরে বাড়তি আবদার। চলতি বছরের বাজেটে সরকার ইসির জন্য দুটি প্রকল্প এবং থোক বরাদ্দ বাবদ মোট দুইশো উনত্রিশ কোটি পাঁচ লাখ টাকা রেখেছে। সংশোধিত বাজেটে ছয়শো আটান্ন কোটি পঁচাত্তর লাখ আটান্ন হাজার টাকায় উন্নতি করার প্রস্তাব করা হয়েছে। ব্যয় বাড়বে চারশো উনত্রিশ কোটি সত্তর লাখ আটান্ন হাজার টাকা। অর্থ বিভাগের কাছে সহযোগিতা চাওয়া হয়েছে, তবে সব মন্ত্রণালয় ও সংস্থাকে ব্যয় সাশ্রয়ী হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রয়োজনীয় খরচ ছাড়া অপ্রয়োজনীয় ব্যয় না করারও পরামর্শ দেওয়া হয়েছে। আক্তার আহমেদ ইসি সিনিয়র সচিব বলছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল বৃহস্পতিবার ঢাকায় তেজগাঁওয়ে তার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে সভাপতিত্ব করেন। তেরো ঘন্টার ব্যবধানে ভূমিকম্পে তিনবার কেঁপে উঠল দেশ। বুধবার মধ্যরাত তিনটার পর থেকে গতকাল বৃহস্পতিবার বিকাল সাড়ে চারটার মধ্যে প্রায় তেরো ঘন্টায় এই কম্পনগুলো অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনগুলোর মাত্রা ছিল মাঝারি বা হালকা। দুদকের পরিধি বড় হচ্ছে, কর্মকর্তাদের সম্পদের হিসাব দিতে হবে, দুদক অধ্যাদেশ অনুমোদন। ভবন ও নির্মাণ কাজ অনুমোদনে আলাদা কর্তৃপক্ষ গঠনের নির্দেশ। পৃথক তিন মামলায় হাসিনার একুশ, জয় পুতুলের পাঁচ বছর কারাদণ্ড। শুরু থেকে শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল পলাতক রয়েছেন। শেখ হাসিনা তিন মামলার আসামি, জয় ও পুতুল পৃথক এক মামলার আসামি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পূর্বাচল নতুন শহর প্রকল্পে নিয়ম অনুযায়ী প্লট বরাদ্দের কোনো আবেদন না করলেও প্লটের দখল বুঝে পেতে ঠিকই আবেদন করেছিলেন। এতে বোঝা যায় যে শেখ হাসিনার সম্পদের প্রতি লোভ ছিল। মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, ঢাকার বিশেষ জজ পাঁচ এর বিচারক। তফসিল ঘোষণা হলেই দেশে ফিরবেন তারেক রহমান, আব্দুল্লাহ আল মিন্টু বলছেন। রুহুল কবির রিজভী বলছেন, এরশাদ এবং শেখ হাসিনার চরিত্রে পার্থক্য নেই। ভোটের মাঠে তিন স্তরে নিরাপত্তার পরিকল্পনা, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সহ মোতায়েন থাকবে সেনাবাহিনী, নজরদারিতে রাখা হবে চিহ্নিত সন্ত্রাসীদের। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে নয় দিগন্ত। নয় দিগন্তের শিরোনাম করা হয়েছে নিউমোনিয়ায় আক্রান্ত খালেদা জিয়া সিসিইউতে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে সিসিইউ নেওয়া হয়েছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ইনফেকশনের সংখ্যায় তাকে সিসিইউতে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। কোথায় যাচ্ছে হাজার কোটি টাকা? হাসিনা জয় পুতুলকে একুশ বছর পর্যন্ত কারাদণ্ড। পূর্বাচলের প্লট লুট, রাষ্ট্রের জমি দখলের ভয়াবহ চিত্র প্রকাশ। জুলাই বিপ্লবকে তথাকথিত বলে ইনো রাষ্ট্রদ্রোহিতা করেছেন চিফ প্রসিকিউটর বলছেন। ডাক্তার তাহেরকে দেখতে হাসপাতালে বিএনপির মহাসচিব। এই ছিল নয় দিগন্তের শিরোনাম। এবারে যুগান্তর। দৈনিক যুগান্তরের শিরোনাম করা হয়েছে নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি, দুই উপদেষ্টার পদত্যাগ আগামী সপ্তাহে। আসিফ মাহমুদ, মাহফুজ আলম পদত্যাগ করতে যাচ্ছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ও তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। আট ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের সম্ভাবনা, এর আগে ভোটার তালিকা চূড়ান্ত হচ্ছে পাঁচ ডিসেম্বর এবং দশ ডিসেম্বরের মধ্যে তফসিল ঘোষণা। তেরো ঘন্টায় ফের তিন দফা ভূমিকম্প। হাসিনার একুশ বছর কারাদণ্ড, হাসিনার প্লট দুর্নীতি প্রথম প্রকাশ করে যুগান্তর। নাগরিক সুবিধা রয়েছে এক তৃতীয়াংশ, ধারণ ক্ষমতার দ্বিগুণ মানুষ ঢাকায়। সেবা বিবেচনায় ছয় গুণ বেশি চাপ, মাস্টার প্ল্যান তৈরি হয়, বাস্তবায়ন হয় না। দুই সিটির আয়তন তিনশো পাঁচ বর্গ কিলোমিটার। সড়ক, জলাশয়, সবুজ ও উন্মুক্ত স্থান থাকার কথা ষাট শতাংশ, আছে চব্বিশ শতাংশ। আবাসিক বাণিজ্যিক এলাকা থাকার কথা চল্লিশ শতাংশ, রয়েছে ছিয়াত্তর শতাংশ। সড়ক থাকার কথা পঁচিশ শতাংশ, রয়েছে আট শতাংশ। সম্পদের প্রতি লোভ দেখে বিস্মিত আদালত, চারবারের প্রধানমন্ত্রীর কেন এত টাকা লাগবে? ষোলো দিন ব্যাপী কর্মসূচি, মুক্তিযোদ্ধা ও জুলাই যোদ্ধাদের নিয়ে প্রচারে নামবে বিএনপি। ইসিতে বৈঠক, নির্বাচনে তিন স্তরে থাকবে নিরাপত্তা ব্যবস্থা, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সহ থাকবে, মাঠে থাকবে সেনাবাহিনী। এই ছিল যুগান্তরের শিরোনাম। এবারে ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে প্লট বরাদ্দের দুর্নীতির তিন মামলার রায়, শেখ হাসিনা একুশ, জয় পুতুলের পাঁচ বছর করে কারাদণ্ড, তিনজনকে পাঁচ লাখ টাকা অর্থদণ্ড আর উনিশ জনের বিভিন্ন মেয়াদে সাজা, সর্বোচ্চ সাজা না হয় রাষ্ট্রপক্ষের অসন্তোষ। দেশে সব ভবন ও নির্মাণ কাজ অনুমোদনে পৃথক কর্তৃপক্ষ গঠনের নির্দেশ, উপদেষ্টা পরিষদের বৈঠকে চারটি অধ্যাদেশ অনুমোদন। লটারিতে এসপিদের ভাগ্য নির্ধারণ, শৃঙ্খলা বাহিনীতে সংকট আরও বাড়তে পারে, বিশেষজ্ঞদের অভিমত। পলিসি রিসার্চ ইনস্টিটিউটের সেমিনারে অভিমত, দেশের অর্থনীতি সবচেয়ে কঠিন সময় পার করছে, অর্থনীতির রক্তক্ষরণ হচ্ছে, সরকার ব্যবসায়ীদের চিৎকার শুনছে না, আনোয়ারুল আলম চৌধুরী বলছেন। ডাক্তার জাইদি সাত্তার বলছেন, কর্মসংস্থান বাড়াতে সরকারকে আরো উদার নীতি গ্রহণ করতে হবে। ব্যাংকিং খাতে মোট ঝুঁকিপূর্ণ সম্পদের পরিমাণ সাড়ে নয় লাখ কোটি টাকা টাকায় দাঁড়াতে পারে। রাজনৈতিক সামাজিক ভূমিকম্পের আশঙ্কা বাড়ছে, দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন। ছোট ছোট ভূমিকম্প কি বড় ভূমিকম্পের আলামত? এক সপ্তাহে সাতবার ভূমিকম্প, তেরো ঘন্টায় তিনবার। পাবনায় বিএনপি জামাত সংঘর্ষ, এমপি প্রার্থী সহ আহত অর্ধশত। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।